Welcome back to our new vlog. আজকে তোমাদের সাথে শেয়ার করব আরেকটা নতুন ভ্লগ। বিকালবেলা হয়ে গেছে আর এই টাইমটা জানো যে আমি একটু গ্রিন টি খাই, তো ওটাই আর কি একটু করে নিয়ে এলাম, এখন ওটা খাবো। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছি ঠিক এই জায়গাটা বসে বেডে আমি এখানটা অনেকক্ষণ সময় কাটাই, তো সেটাই আর কি করছি। যে আমরা কার্টেন্স কিনতে গেছিলাম আর তারপরে লুলু গেলাম, ওখান থেকে ট্রেডমিল কিনলাম। তো তোমাদেরকে বললাম যে সানডে এটা ডেলিভারি দেবে, তো অলরেডি এটা ডেলিভারি দিয়ে দিয়েছে। এই দেখো দিয়ে দিয়েছে। আর এটা আমরা এখানটা রেখেছি, যেরকম বলেছিল যে ওই টাইমে দেবে, একদম এক্সাক্ট ওই টাইমেই আমাদেরকে ডেলিভারিটা দিয়ে দিয়েছে। তো হ্যাঁ, এখন এটাতে আমরা একটু দুজন মিলে একটু ওয়াক ফক করতে পারি, কারণ এখানে এত গরমে বাইরে বেরোনো যায় না, বাইরে বেরিয়ে হাঁটাও সম্ভব না, তো তাই জন্যই আর কি ওটা আর কি কেনা। তো আমাদের দুজনের একটু দরকার ছিল। যাক, ওটা এখন কিনে আর কি কাজ হয়েছে একটু। এখন একটু রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর একটুখানি বেরোবো, একটু এদিক ওদিক আর কি ঘুরবো। তো আমি তো অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছি, কিন্তু এখনও একজন এখন অবধি রেডি হয়নি। ঘড়িতে 7:30 মতন বাজে, তো একটু তাই ভাবলাম একটু বাইরে বেরোই, অনেকক্ষণ ধরে ঘরে আছি আর ভালো লাগছে না। একজন এসছে অনেকক্ষণ আগে অফিস থেকে, মোটামুটি 1 ঘন্টা তো হয়ে গেছে, কিন্তু তখন থেকে বলছি রেডি হও রেডি হও, এখন অবধি রেডি হতে পারলো না। কি ঘোরাঘুরি করছে জানি না, কি করছে, তখন থেকে রেডি হচ্ছে না, বকর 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 করে যাচ্ছে, কখন যাবে জানি না। আমাকে এরকমভাবে বসিয়ে রেখে দিয়েছে। ঘোরাবো ক্যামেরাটা? বেরোচ্ছে না, তখন সাজুগুজু করে কি যে করে ভগবান জানে। হলো তোমার অফিস থেকে এসে এতক্ষণ লাগে বেরোতে? হ্যাঁ,
হাঁটাহাঁটি করলাম।
এই ট্রেডমিল এনে বাপরে বাপ, একদিনও মিস যাবে না, প্রত্যেকদিন উনি। এখন আমাকে নিয়ে বেরোতে তো লেট হয়, কখন থেকে বলছি যাবো যাবো যাবো, এতক্ষণ বেরোনো হলো। কি গরম বাপরে, দেখো কি সুন্দর চাঁদটা লাগছে দেখতে। অতটা ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না ভালো করে, কিন্তু সামনে দেখে খুব সুন্দর লাগছে দেখতে চাঁদটাকে, আর সুন্দর লাগছে।
চলে এসেছি, এটা হচ্ছে খোবার সিটি ওয়াক, বেশ সুন্দর দেখতে, তোমাদেরকে দেখাচ্ছি এখানটা, বেশ সুন্দর। আমরা আজকে এখানে একটু ঘুরতেই এসেছি। ইনি কি দেখছেন, বেশ সুন্দর জায়গাটা, অনেকটা বাচ্চাদের খেলার জায়গা, অনেকটা বড় স্পেসটা। আমরা ওদিক দিয়ে এলাম, আর ওদিকে আছে আরো যাওয়ার জায়গা, সুন্দর বেশ। এ দেখো এখান দিয়ে সাজানো গোছানো আছে, অনেকটা বড় জায়গাটা। অর্ডার দিয়েছি, এটা হচ্ছে তিরামিসু আর এটা হচ্ছে সুগার ফ্রি আইসক্রিম। খাও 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 খাও, তুমি আগে খাও, খেয়ে দেখো কেমন।
খাও, তুমি খাও। এটা আইসক্রিম আগে টেস্ট করো, যেহেতু এটা সুগার ফ্রি।
এখানে আমরা এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, এর আগে ট্রাই করিনি। কেমন খেতে? কেমন?
ভালো খেতে, অনেকটা অন্যরকম আলাদা স্বাদ পুরো।
খাওয়ার কথা ছিল না, শুধুমাত্র ঘোরার কথাই ছিল। এমনি জাস্ট একটা দেখলাম, ওখানে ঢুকে পড়ে। এটা একটা ইটালিয়ান শপ তো, ক্যাফে টাইপেরই আর কি, সব কিছুই পাওয়া যায়।
পেস্ট্রি আর আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই। বেশ ভালো ছিল খেতে, দুটো দুটো জিনিসই খুবই ভালো ছিল। কি বলবো বলো, কি তাকিয়ে আছো না, কি বলবে?
বলো, তুমি বলো। তুমি কি বলবে সেটাই আমি শুনবো।
বলছিল ট্রেডমিল নিয়ে।
আর ট্রেডমিল প্রথম দিন চালিয়ে আর হাঁটা চলাই করতে পারছি না ট্রেডমিলে।
কেন কি করছিল?
পুরো সারা গা হাত পা ব্যথা ব্যথা হয়ে একাকার কাণ্ড।
আর এটা তো স্বাভাবিক, আমি তো কোনোদিন উঠিনি না ওটাতে।
পরের দিন আর উঠতে পারছি না। আবার হবে, দুদিন ধরে বন্ধ আছে, আবার যখন করা হবে তখন আবার হবে।
হোক। আর আর কিছু বলার? একটু মলে এসেছিলাম, মলে একটু দেখা দেখি করার ছিল, দেখা দেখি করে এখন বেরিয়ে যাবো। এই মোটামুটি হাই তুলছে, সারাক্ষণই ঘুম পায়। কি দেখছে জানি না, কোন দিকে তাকিয়ে আছে। কতখানা ট্রাফিক, হ্যাঁ 2 মিনিট চলতে পারি না, সারাক্ষণ ট্রাফিক দাঁড়াতে। আর আজকে রাস্তায় ভীষণ ভিড়, কতক্ষণ লাগছে এইটুকুনি রাস্তা যেতে।
চলেই এসছি, কিন্তু এখন এসেছে যেখানে হচ্ছে আমরা ছিলাম 3 বছর ধরে। আমরা চলেই এসছি, কিন্তু এখন হচ্ছে একটু বল, আমরা হচ্ছে এই জায়গাটায় 3 বছর ছিলাম। তো আমার একটু আসতে ইচ্ছা হলো এই জায়গাটা। এইখান দিয়ে আর কি নতুন যেই বাড়িটায় আমরা থাকি এই দিকটা দিয়েই যেতে হয়, তার আগে একটা জায়গায় যাওয়ারও আছে, ওই জন্য আর কি এদিকটা দিয়ে আর কি যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি কোন জায়গাটায় ছিল। এটা হচ্ছে রোডটা, এই দিকের বিল্ডিংগুলো করে আমরা ছিলাম, এদিকের বিল্ডিং 3 ইয়ার্স। ওই ওপরের ঘর ওরকম কিছু একটা, এই বিল্ডিংটা এখানে ছিলাম। আজকে আমাকে এখানে বসিয়ে বসিয়ে গাড়ি চালানো শিখিয়ে দেবে, তাই তো? হ্যাঁ, পাশে বসে থাকলে, ওর পাশে বসে থাকলে আমি গাড়ি চালানো শিখে যাবো, ওর বক্তব্য। যাই হোক, আমাদের ঘোরা টোরা কমপ্লিট, আমরা এখন ঘরের কাছে চলে এসেছি। ভিডিওটা আজকের মতন এখানে এইটুকুনি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।